হ্যালো and welcome দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো তো দর্শক বন্ধুরা, সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো king pineapple আনারসের চারা, অর্থাৎ এগুলোকে কিউই পাইনাপেলও বলা হয়। হ্যাঁ, আমি কুইন পাইনাপেলের তো অনেকগুলো ব্লগই দিয়েছিলাম আপনাদের, তো আপনারা তো দেখেছেন আমার চ্যানেলে কুইন পাইনাপেলের অনেকগুলো ব্লগ। তো এটা কিং পাইনাপেলের যে চারাগুলো, আমি কয়েকটা চারা এবার টেস্ট করার জন্য লাগিয়েছি। আমার কিং পাইনাপেলের কোনো বাগান নেই, তো এবার টেস্টিংয়ের জন্য আমি কয়েকটা চারা লাগিয়েছি এবং ভালো ফলন হয়েছে। দেখুন প্রত্যেকটা গাছে এক একটা এক একটা করে কিন্তু এসেছে pineapple. তো এবার ভাবছি আমি বড় পরিসরে লাগাবো। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই বলবেন। এই দেখুন প্রত্যেকটা গাছে এটা এটা পেকে গেছে, এটার কালার কিন্তু লাল হয়ে গেছে, আর এগুলো সবগুলো এখনও কাঁচা। দর্শক বন্ধুরা, আমি প্রায় কুড়িটার মতো চারাই চারা লাগিয়েছি এবং দশটার মতো ফলন এসেছে, এই দশটা গাছের মতো মধ্যে ফলন এসেছে। দর্শক বন্ধুরা, এ হলো আমার ছোট্ট কিং পাইনাপেলের গার্ডেন এবং সামনে দেখুন কুইন পাইনাপেলের চারার নার্সারি করা হয়েছে দুটো ভাগে, এবং এগুলো king pineapple. কিং পাইনাপেলের গার্ডেনটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।